এখানে বেশ কিছু অঙ্ক দেওয়া আছে, অঙ্কগুলো নিয়ে আমরা এখন কথা বলবো। তো আমাদের এর আগের বিভিন্ন উদাহরণে আমরা দেখিয়েছি কোন অঙ্ক কীভাবে করতে হয়, তো সেগুলোই আমরা এখানে প্রশ্ন হিসেবে দেখতে পাচ্ছি। আমরা এটা তোমাদের বাড়ির কাজ, আমরা জাস্ট বলে দিয়ে যাচ্ছি যে কোনটা কীভাবে করতে হবে, তোমরা নিজেরা নিজেরা করে ফেলবা। যেমন আমরা আগেও বলেছি যে এরকম যদি কোনো কিছু থাকে, sec square, cos square, cot square, tan square, এগুলো যদি কিছু থাকে এবং এই পাশে যদি ওয়ান থাকে, তাহলে সবসময় সেক, কস, ট্যান, কট এগুলোকে আমরা সাইন এবং কজে নিয়ে আসবো। কীভাবে নিয়ে আসবো? আমরা জানি সেক থিটা বা সেক এ, সেক এ সমান সমান ওয়ান বাই কজ এ, তারপর রয়েছে কোসেক এ সমান সমান ওয়ান বাই সাইন এ, তারপর হচ্ছে কট এ সমান সমান ওয়ান বাই টেন এ, বা আমাদের এর আগে বলে নেই টেনটা কি হবে, টেন এ সমান সমান sine A by cos A. তাহলে cot A one by tan A সমান সমান হচ্ছে এটা জাস্ট ওয়ানের নিচে যদি এরকম ভগ্নাংশ থাকে সেটা উল্টে যায়, সেটা আমরা আমরা সাধারণ গণিতেই করে আসছি, সেই গণিতের ওই ফর্মুলাগুলো ব্যবহার করবো এখানে। তো এখানে হবে কি আমাদের cos A divided by sine A. তো এই ফর্মুলাগুলোই ব্যবহার করা হবে যদি কখনো আমাদের অঙ্কে ইকুয়ালস টুর পাশে যদি ওয়ান থাকে এবং এই পাশে যদি এরকম সেক, কস, ট্যান এগুলো থাকে, সেগুলোকে আমরা ভেঙে ফেলবো। যেমন এই অঙ্কটা যদি দেখি one by sec square A plus one by cosec square A, তো সেক এ মানে কি? আর আরেকটা জিনিস সবসময় মনে রাখতে হবে, যেমন sec square A equals to এটা nothing but sec A whole square, এটাকে আমরা এইভাবে লিখতে পারি, সেটা আমরা আগেই শিখেছি। তো তার মানে সেক এ, সেক এর ভ্যালু বসাবো one by cos A whole square, এটাকে যদি আমরা one by one by cos A whole square plus one by sine A whole square, সমান সমান পেয়ে যাচ্ছি one by one by cos square A plus one by one by sine square A. তো আমরা যেটা হর এবং লব এভাবে যদি থাকে তাহলে কী হবে, এটা নিচেরটা উল্টে যাবে। তো তাহলে এটা হবে কি cos square A by one, one লেখার দরকার নাই, প্লাস সাইন স্কোয়ার এ, কারণ সাইনটা উপরে যাবে ওয়ানটা নিচে আসবে, তো তার মানে হচ্ছে সাইন এ, নিচের ওয়ানটা না লেখলেও চলবে। তো আমরা আরেকটা ফর্মুলা জানি cos square A plus sine square A, বা যেটা sine square A plus cos square A equals to one.
তো এটা প্রমাণ হয়ে গেছে। ঠিক একইভাবে এখানে কস এটা ভাঙার দরকার নাই, কটটাকে ভাঙলেই হবে, তার মানে কস বাই সাইন লিখে তারপর আমরা যেভাবে অঙ্কগুলো করলাম সেভাবে করলেই হবে। তৃতীয়টাও এখানে সাইন স্কোয়ার এটা ভাঙার দরকার নাই, টেন স্কোয়ার এ আছে যেহেতু টেন স্কোয়ার একে আমরা ভাঙবো। Tan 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 A equals to কত? Sine A divide by cos A, তার মানে sine square A divide by cos A. তারপর অঙ্কটা করলেই অঙ্কটা হয়ে যাবে। সাত নম্বরে আছে, এগুলো আগের মতোই অঙ্ক, জাস্ট আমাদের যেখানে এই কস আর সাইন নাই সেগুলোকে আমরা কস এবং সাইনে নিয়ে আসবো এই ফর্মুলাগুলো ব্যবহার করে করে তারপর অঙ্কটা করলেই হয়ে যাবে। আট নম্বরে আছে tan A by one by cot A plus cot A divide by one by tan A is equal to sec A cosec A plus one. তো এখানে আমরা ইকুয়াল টুর পরে ওয়ান নাই এখানে, তার মানে হচ্ছে কি আমাদের এমন কিছু বের করতে হবে যেগুলো আমাদের সেক এ কোসেক এ এগুলো নিয়ে আসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ান মাইনাস কট এ আর এসে ওয়ান মাইনাস টেন এ। তো এটাকে আমরা কটের মানে আরও কিছু যে অভেদ ফর্মুলা আমরা জেনেছিলাম সেই ফর্মুলাগুলো আমাদের মনে রাখতে হবে। তো এই অঙ্কটা করার জন্য আমরা এখানে নিচে দেখতেছি cot A one minus tan A, এটা যদি দুইটাই একই থাকতো যে ওয়ান মাইনাস টেন এ বা ওয়ান প্লাস টেন এ, তাহলে আমরা এই দুইটাকে লসাগু করতাম। যেহেতু দুইটা কট এ এবং টেন এ আলাদা, তো সুতরাং কী করবো আমরা টেন কট কট টেন এগুলোকে আমরা সাইন এবং কজে নিয়ে আসবো। টেনের মান বসাবো সাইন বাই কজ, কটের মান বসাবো কজ বাই সাইন, দিয়ে আমরা লসাগু করে অঙ্কটা করলে আমরা এটা পেয়ে যাব। এটাও ঠিক একই রকমভাবে টেনের মান বসাবো sine by A, sine sine by cos A, R cos by sine A কটের মান বসাবো, বসাই আমরা অঙ্কটা করলেই হয়ে যাবে। নয় নম্বরে দেখতেছি cos A divide by one minus tan A plus sine A divide by one minus cot A equals to sine A plus cos A. এটা বোঝাই যাচ্ছে যে আমাদের সাইন এবং কজ যেহেতু নিয়ে আসতে হবে, টেন এবং কটকে আমরা সাইন এবং কজ আগে নিয়ে আসবো, নিয়ে অঙ্কটা করলেই হয়ে যাবে। দশ নম্বর দেখতেছি tan A root over one minus sine square A equals to sine A. তো one minus sine square A মানে কি আমরা অভেদ ফর্মুলায় জেনেছি। আমাদের আরও কিছু অভেদ ফর্মুলা যেগুলো আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে sec square A equals to, এর আগে আমরা অন্যটা লিখে নেই, সেটা হচ্ছে আমরা জেনেছি sine square A plus cos square A equals to one. আরেকটা জেনেছি sec square A equals to one minus tan square A. আরেকটা জেনেছি cosec square A equals to one minus cot square A. এভাবে আমরা রিলেশন জেনেছি, তো এগুলো আমরা ব্যবহার করব। যেমন এই ক্ষেত্রে one minus sine square A, one minus sine square A মানে কি, সাইন স্কোয়ার এ তার মানে cos square A equals to one minus, এটা যদি এই পাশে নিয়ে যায় one minus sine square A হয়ে যাচ্ছে। তো এখানে যদি কস স্কোয়ার বসায় দেই তাহলে আমাদের কি কস হয়ে যাবে, আর টেনের মান যদি বসায় দিই সাইন বাই কস, তো কস কস কাটা যাবে, সাইনে রয়ে যাবে। এগারো নম্বর দেখতে পাচ্ছি sec A plus tan A divide by cosec A plus cot A equals to cosec A minus cot A sec A minus tan A. আমাদের একটা পক্ষ নেব, যেমন left hand side L H S লিখে এই অংশটুকু নেব, নেওয়ার পরে এটাকে আমরা সাইন কজে নিয়ে আসব, নিয়ে এসে তারপর অঙ্কটা করলে আমরা দেখা যাবে যে এরকম হয়ে গেছে। তো এখানে এই প্রশ্নটা যদি আরেকটু লক্ষ্য করি দেখা যাবে এখানে sec A plus tan A আর এখানে আছে sec A minus tan A, তার মানে উল্টা এ মাইনাস বি, আমি চাইলে A square minus B square ফর্মুলার মতো হচ্ছে যে A minus B into A plus B. তো এরকম দেখা যাচ্ছে sec A plus tan A sec A minus tan A, তার মানে এ আর বির পরিবর্তে সেক এবং টেন যদি দিই তাহলে দেখা যাচ্ছে এটা এটার সাথে মিলে যাচ্ছে। আবার এখানেও দেখা যাচ্ছে sec A plus cot A equals to cosec A minus cot A, তো এরকম দেখা যাচ্ছে। তো আমরা পুরো জিনিসটা একসাথে নিয়ে নিতে পারি খুব সহজে জিনিসটা করার জন্য। সেটা কীভাবে, আমরা যদি ক্রস মাল্টিপ্লিকেশন করি, বজ্র গুণন যদি করি, এটা দিয়ে এটাকে গুণন করি তাহলে হবে কি আমাদের sec square A plus minus tan square A, আর এটা দিয়ে এটা যদি গুণন করি তাহলে হবে sec square A minus cot square A. এখন এইখান থেকে আমরা নিয়ে আসতে পারবো যে ইকুয়ালস টু জিরো কিনা, সেই জিরো অংশটুকু আমরা প্রমাণ করতে পারবো। তো এখান থেকে যখন চলে আসলো সেই ক্ষেত্রেও আমরা আবার নতুনভাবে করতে পারি, ডান পক্ষ বাম পক্ষ নিয়ে আমরা ক্যালকুলেশন করে নিয়ে আসতে পারি যে sec square A minus tan square A equals to cosec square A minus cot square A. Next আমাদের আছে cosec A divide by cosec A minus one plus cosec divide by cosec A plus one equals to sec square A. তো এই অঙ্কটা আমরা আমাদের আগের নিয়মেও করতে পারি যে কোসেকের মানগুলো, যেমন কোসেক মান হচ্ছে ওয়ান বাই সাইন, এই মানগুলোকে আমরা বসাই দিতে পারি, বসাই দিয়ে আমরা ক্যালকুলেশন করে বের করতে পারি। আবার আরেকভাবে করতে পারি যে এখানে আমরা দেখতে পাচ্ছি cosec A minus one cosec A plus one, তার মানে এটা আমাদের এ মাইনাস বি ফর্মুলার মধ্যে পড়ে যাবে। তো সুতরাং এই দুইটাকে লসাগু করে দিতে পারি, লসাগু করে দিয়ে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পেয়ে যাব কোসেক এই এটা equals to sec square A. তো আমরা এখানে কোসেক আছে, কোসেকের থেকে আমরা সেকে নিয়ে যাবো কেমনে, এই ভ্যালুগুলো ক্যালকুলেশন করলে আমরা সেই সেকের ভ্যালু পেয়ে যাব। তো লেফট হ্যান্ড সাইড নেবে এই অংশটুকু নিয়ে এই দুইটাকে লসাগু করব, করে এটা এটার সাথে মাল্টিপ্লাই হবে, এটা এটার সাথে মাল্টিপ্লাই হবে, করে আমরা যদি অঙ্কটা করে ফেলি তাহলে আমরা ফলটা পেয়ে যাব। তেরো নম্বর হচ্ছে one divided by one plus sine A plus one divided by one minus sine A equals to two sec square A. তো এখানে আমরা খুব সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি, নিচে আছে one plus sine A one minus sine A, তার মানে A minus B A square minus B square formula পড়ে যাচ্ছে। এটা লসাগু করে দিলে আমরা এটা পেয়ে যাব।
আবার চোদ্দো নম্বরে দেখতেছি one by cosec A minus one minus one by cosec A plus one. তো এটাও আমরা যেহেতু মাইনাস এবং প্লাস আছে, A minus A square minus B square ফর্মুলার মতো, তো সুতরাং এটা লসাগু করে দেব, দিয়ে তারপরে আমরা এটাকে টেনে রূপান্তর করার চেষ্টা করব। নেক্সট হচ্ছে আমাদের পনেরো নম্বর দেওয়া আছে sine A divided by one minus cos A plus one minus cos A divide by sine A equals to two cosec A. তো এই ক্ষেত্রে আমরা এই দুইটার লসাগু করে, যেহেতু আমাদের কোনো ভাঙার কিছু নাই এখানে, এই দুইটাকে লসাগু করে দিয়ে উপরের অঙ্কগুলো করে ফেললে যেরকম সাইন স্কোয়ার এ হবে, আর এটাতে এটা করলে one minus cos whole square হবে, ওই A minus B whole square formula ফেলাই দিয়ে আমরা যদি করে ফেলি তাহলে আমাদের অঙ্কটা মিলে যাবে। ষোলো নম্বর হচ্ছে tan A divided by sec A plus one minus sec A minus one divide by tan A. তো এই অঙ্কটাও আমরা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে সবগুলোর মান আমরা ট্যান এবং সেকের মান বসাই দিতে পারি, সাইন এবং কজে নিয়ে আসতে পারি, অথবা এই দুইটার লসাগু করে দিতে পারি। এই দুইটার লসাগু করে দিয়ে আমরা, কারণ এখানে আমরা দেখতেছি এখানে যদি যাই ট্যান স্কোয়ার হবে, আর এখানে sec A A square minus B square এই ফর্মুলাটা পড়ে যাচ্ছে, সুতরাং আমরা এই দুইটা লসাগু করে গুণন করে দিলে আমাদের একটা খুব সহজে সলিউশনটা বেরিয়ে আসবে। তারপর হচ্ছে সতেরো, tan theta plus sec theta whole square equals to one plus sine theta divide by one minus sine theta. তো এটাও আমরা এই যেহেতু আমাদের সাইন এবং সাইনে নিয়ে আসতে হবে, টেনের মান বসাবো সাইন বাই কস, সেকের মান বসাবো ওয়ান বাই কস, দিয়ে আমরা এই ফর্মুলাটা ব্যবহার করতে পারবো। লস নিচে দেখা যাবে দুইটার জন্য কস আসছে, সুতরাং কস নিলে হবে কি sine plus one divide by cos whole square হবে। তো এটাকে আমরা যদি এখন ক্যালকুলেশন করে ফেলি তাহলে আমরা এই জিনিসটা পেয়ে যাব। আঠারো হচ্ছে আঠারো নম্বর হচ্ছে cot A plus tan A tan B divided by cot B plus tan A equals to cot A dot tan A. তো আমাদের এখানে কট এ কট এবং ট্যান এই দুইটার মাধ্যমেই আমাদের এই কট এ এবং ট্যান বি বের করতে হবে। তো এখানে শুধু কট এ আছে, এখানেও কট এ আছে, এখানে ট্যান বি আছে, এখানে ট্যান বি আছে, তার মানে এই দুইটা মাল্টিপ্লিকেশন বের করতে হবে। তার জন্য যেটা করতে হবে, আমরা দুইভাবেই করতে পারি। একটা হচ্ছে কট এবং ট্যানের সাইনে নিয়ে আসতে পারি, নিয়ে ক্যালকুলেশন করতে পারি, অথবা আমরা হ্যাঁ এটা কস এবং ট্যান আর কিছু যেহেতু নাই, কস এবং ট্যানের ভ্যালু বসায় সাইন, যেমন কটের ভ্যালু হচ্ছে কি কস বাই সাইন, ট্যানের ভ্যালু হচ্ছে সাইন বাই কস, এভাবে বসায় আমরা লসাগু করে ক্যালকুলেশন করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। উনিশ নম্বর হচ্ছে root over one minus sine A ওয়ান প্লাস সাইন এ। তো এরকম রুট ওভার যদি থাকে আর এরকম মাইনাস এবং প্লাস এরকম যদি ডিভাইডেড বাই থাকে, এরকম অঙ্কগুলো করা খুব সহজ। সেটা হচ্ছে আমরা জানি যে যে কোনো সংখ্যার লব এবং হরকে একই সংখ্যা দ্বারা গুণন করলে মানের কোনো পরিবর্তন হয় না। তো এর মধ্যে থেকে আমাদের বেছে বের করতে হবে কোনটার থেকে আমরা একটা ভ্যালু পাবো। যেমন ওয়ান মাইনাস সাইন এ, আমাদের এখানে আছে কি one minus sine square equals to cos square হয়, তার মানে ওয়ান মাইনাস সাইন দিয়ে আমি উপরে নিচে গুণন করবো, যাতে আমরা এই cos square A equals to one minus sine square A এটা পাই। তো উপরে নিচে যদি আমরা ওয়ান প্লাস সাইন এ দিয়ে উপরে গুণন করি আর নিচেও গুণন করি, তাহলে উপরেরটা আমাদের এরকম হয়ে যাবে আর নিচেরটা স্কোয়ার হয়ে যাবে। তো এটা হলে হবে কি আমাদের এখানে যদি আমরা গুণন করি এটাও হয়ে যাবে কস স্কোয়ার এ, নিচেরটা হবে one plus sine whole square, তার মানে রুট ওভার কেটে যাবে, cos A divide by one plus sine sine A হবে। এখন এটা ভেঙে দিলেই হয়ে যাবে, ভেঙে দিলে আমরা sec A minus tan A পেয়ে যাব। ভেঙে দিলে মানে হচ্ছে আমাদের এটাকে আমরা লিখতে পারবো কস এ কে, আমাকে যেহেতু এখানে সেক নিয়ে আসতে হবে, সেক হচ্ছে কি one by cos A into cos square, আর হচ্ছে আমাদের নিয়ে আসতে হবে কি one minus minus one by, যেহেতু টেন আছে, sine A divide by cos A নিয়ে আসতে হবে। তো এইভাবে যদি আমরা লিখি তাহলে আমরা পেয়ে যাচ্ছি, কারণ এখানে একটু বলে নেই, আমাদের এখানে যে সেক এ আছে, সেক এ মানে হচ্ছে কি ওয়ান বাই কস এ, তার মানে আমাদের নিচে কজ নিয়ে আসতে হবে। কজ নিয়ে আসার জন্য আমরা পারি কি cos square equals one minus sine square. তো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার যদি এখানে আনতে চাই, ওয়ান মাইনাস সাইন এ দিয়ে উপরে নিচে গুণন করতে হবে। আগে যেটা বলেছিলাম এটা ভুল, আমাদের ওয়ান মাইনাস সাইন এ দিয়ে উপরে নিচে গুণন করলে আমরা এখানে কস স্কোয়ার পেয়ে যাব এবং এটাকে পাবো ওয়ান মাইনাস সাইন এ পাবো, নিচে কস পাবো। তো এটাকে আমরা one by cos A minus sine A by cos A লিখতে পারবো এবং তার মানে হচ্ছে sec A minus tan A. এটাও ঠিক একই রকম কট এ নিয়ে আসতে হবে। কট এ মানে হচ্ছে কি আমাদের দেওয়া আছে sec A minus one sec A plus one. তো আমরা জানি sec square A equals to one minus tan square A. তো এটাকে টেন এ নিয়ে আসতে হবে। তো one by tan equals to হচ্ছে আমাদের কট, তার মানে টেন স্কোয়ার এতে নিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে আমাদের সেকে যেহেতু আছে, আমাদের যদি এরকম হয় যে Sec square A minus one, sec square A minus one equals to tan square A. তো সেই ক্ষেত্রে আমরা এইটাকে নিয়ে আসবো সেক এ প্লাস ওয়ান দিয়ে উপরে নিচে গুণন করব। গুণন করলে এখানে আসবে আমাদের sec square A minus one আর উপরে আসবে sec square A plus one. তার মানে এটার অর্থ হয়ে যাবে sec square sec A divided by tan, কারণ এটা টেন হয়ে যাবে, টেন স্কোয়ারের রুট উঠে দিলে টেন হয়ে যাবে। Sec A divide by tan equals equals to হচ্ছে কট। এখানে আমাদের আসবে তখন sec A sec A divide by tan আর আসবে plus one by tan A. One by tan A মানে হচ্ছে কট এ, আর এটাকে যদি আমরা সাইন কজে ভাগ করি তাহলে আমরা কোসেক এ পাবো। আমরা একুশ নম্বর অঙ্কটা যদি দেখি, এখানে বলা হয়েছে cos A plus sine A equals root over cos A হলে প্রমাণ করো যে cos A minus sine A equals root over sine A. তো এই অঙ্কটা দেখে আমাদের কি মনে হচ্ছে, এখানে আমরা কোনো কিছুতে নিয়ে ভেঙে নিতে পারি না বা কোনো ফর্মুলা, যে ফর্মুলাগুলো আমরা জানি কোনো ফর্মুলাতেই ফেলতে পারতেছি না। তো একটা ফর্মুলা যদি ফেলতে চাই, আমরা একটা জানি cos square A plus sine square A. তো এই cos square A plus sine square A আনতে হলে আমাদের কী করতে পারি, আমরা দুই পক্ষে বর্গ করে দিতে পারি, এটাও বর্গ করতে পারি, এটাও বর্গ করতে পারি। তার মানে cos A plus sine A, কারণ দুই পক্ষ যদি আমি বর্গ করি এটা মানের কোনো পরিবর্তন হবে না, এই জন্য root over two cos A square. তো এটাকে আমরা লিখতে পারি cos square A plus sine square A plus two cos A sine A, A minus B whole square formula equals to এটা হচ্ছে টু cos square এ। তো এখান থেকে আমাদের এইটা জানি cos square A plus sine square A equals to one, আমরা জানি এটা one plus two cos A sine A equals to two cos square A. তো এখন এটাকে যদি আমরা কমন নিয়ে আসি, দুই পাশে যদি নিয়ে আসি, তো এইখানে আমাদের আগে যেটা লিখেছিলাম এখানে এটা যদি না লিখি, এখানে যেহেতু আমাদের cos A cos A minus sine একে নিয়ে আসতে হবে, তার মানে আমরা এটা কেটে দিতে পারবো না, আমাদের cos এ সাইন একে নিয়ে আসতে হবে। তো সেটা কীভাবে নিয়ে আসতে পারি, যদি আমি এরকম two cos A sine A equals to two cos square A minus cos square A minus sine square A, এভাবে যদি নিয়ে আসি তাহলে হচ্ছে কি two cos A sine A equals to আমাদের হচ্ছে টু cos থেকে চলে গেলে cos square A minus sine square A. তো এটাকে আমরা লিখতে পারি এটা যদি এই পাশে নিয়ে আসে আর এটা এই পাশে নিয়ে যাই, তাহলে হচ্ছে cos A cos square A minus sine square A equals to two cos A sine A. তো এখানে আমাদের যেটা হবে, এটাকে আমরা A minus B A square minus B square formula ফেলে দিতে পারি। Cos A cos A minus sine A cos A plus sine A is equal to two cos A sine A. তো এইখানে আমাদের আগে জানি cos A plus sine A equals to root over two cos A. তো এখানে আমরা বলে দিতে পারি cos A minus sine A into root over two cos A. এই ভ্যালুটা আমরা বসাই দিলাম এখানে, এটা আমরা জানি অলরেডি। বসাই দেওয়ার পরে কি হলো, two cos A sine A implies to, এখন তাহলে cos A minus sine A is equal to, আমরা এই cos দিয়ে এটাকে ভাগ করি, এই cos এই cos cancel করে দিতে পারি, আর এখানে টুকে রুট টু দিয়ে ভাগ করলে রুট টু হবে, কারণ এটা হচ্ছে root two into root two, তো রুট টু রুট টু কেটে যাবে, তো এটা হবে রুট টু সাইন এ। তো এটা আমাদের প্রমাণ হয়ে গেল। তো এইভাবে আমরা এই অঙ্কটা করতে পারি। বাইশ নম্বরে দেওয়া আছে যদি tan A equals to one by root over three হয় তবে এর মান নির্ণয় করো। তো এখানে হচ্ছে টেন এ মান দেওয়া আছে, তার মানে এরকম অঙ্ক যদি দেওয়া থাকে, অনুপাতিক অঙ্ক যদি দেওয়া থাকে one by root over three, তার মানে হচ্ছে আমরা রাইট অ্যাঙ্গেল ফর্মুলায় ফেলবো। রাইট অ্যাঙ্গেল ফর্মুলাটা কি, আমাদের যেটা আমরা আগে জেনেছি, এইটা যদি একটা অ্যাঙ্গেল হয় তাহলে টেন মানে কি আমাদের এটা ডিভাইড বাই এটা। তো এখানে এটা ডিভাইড বাই এটা মানে হচ্ছে এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে রুট ওভার থ্রি। আর এই ভ্যালুটা আমাদের জানা নেই, এই ভ্যালুটা আমরা বের করে নিতে পারি কি দিয়ে, পিথাগোরাসের সূত্র দিয়ে। তার মানে এই ভ্যালু ইকুয়ালস টু হবে root over root three square plus one square, তার মানে রুট ওভার ফোর, এটা এটা করে যাবে root over four equals to two, তার মানে এটার মান পেয়ে গেছি টু। এখন আমরা সাইন কোসেক সেক এগুলোর ভ্যালু পাবো, আমরা আগের যেরকম অনুপাতিক অঙ্ক করছি ওই ভ্যালুটা বসাই দিলেই হয়ে যাবে। তেইশ number sec A minus cot A equals to four by three হলে কোসেক এ প্লাস কট এর মান নির্ণয় করো। এই অঙ্কটাও আমরা করতে পারি।
একইভাবে এখানে cosec A minus cot A দেওয়া আছে, এটা সমান সমান আমাদের এইটা বের করতে হবে, তার উল্টাটা। তা আমরা যদি উপরে নিচে এটাতে গুণন করি আমাদের এই এই পক্ষটাকে, তাহলে মানে কোনো পরিবর্তন হবে, মানে cosec A minus cot A into cosec A plus cot A, কারণ আমাদের এটা বের করবো divided by cosec A plus cot A. আমরা যদি দেখি এটাকে এটাকে পাবো আমরা cosec A cosec A minus cot A into cosec A plus cot A divided by cosec A plus cot A. এটা দিয়ে উপর নিচে দুইটাকে গুণন করলাম, করে এটা যেহেতু একই জিনিসে গুণন করছি এটা রেশিও একই থাকবে, তার মানে হচ্ছে ফোর বাই থ্রি হবে, equals to four by three. তো এটাকে গুণন করলে হবে কি আমাদের, এটা দিয়ে গুণন করি cosec square A minus cot A cosec A cosec A, তারপর এটাতে গুণন করলে plus cos A cosec A cot A, আর এটা গুণন করলে minus cot square A divided by হচ্ছে cosec A plus cot A is equal to হচ্ছে ফোর বাই থ্রি। নেক্সট আমরা এখন এটা দেখলে এটা কট এ কোসেক এ, এটা কোসেক এ কট এ, মাইনাসে প্লাসে চলে গেল এটা। এখানে হচ্ছে cosec square A minus cot square A divided by cosec A plus cot A is equal to হচ্ছে ফোর বাই থ্রি। তো এখন আমরা জানি যে cosec square A minus cot square A is equal to কত, ওয়ান, যেটা আমরা আগের ফর্মুলায় যে cosec square A equals to one minus cot square A, এটা যদি এই পাশে নিয়ে আসি, এখানে একটা ভুল লেখা ছিল, এটা হচ্ছে প্লাস টেন স্কোয়ার এ, এটা প্লাস কট স্কোয়ার এ। তো এটাকে এই পাশে যদি নিয়ে আসি cosec square A minus cot square A equals to one, তার মানে এটা বসা দিতে পারি one divided by cosec A plus cot A equals to four by three. It's nothing but আমরা বলতে পারি cosec A plus cot A সমান সমান থ্রি বাই ফোর। তো এটা প্রমাণিত। চব্বিশ নাম্বারটা হচ্ছে cot A equals to B by A হলে A sine A minus B cos A R A sine A plus B cos এর মান নির্ণয় করো। তো এখানে দেওয়া আছে cot A equals to B by A, এটাকে আমরা ত্রিকোণমিতিক ত্রিভুজের ফর্মুলায় ফেলে দিতে পারি। Cot A B by A মানে হচ্ছে যে আমরা যদি এখন একটা ত্রিভুজ আঁকি, যেমন আমরা একটা ত্রিভুজ যদি আঁকি, ত্রিভুজটা আঁকলাম এখানে, ত্রিভুজের ত্রিভুজের cot A equals to B by A, cot A মানে হচ্ছে কি আমাদের এইটা ডিভাইডেড বাই এইটা, তার মানে এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, আর এটার মান আমরা জানি, এটা রুট ওভার দিয়ে আমরা বের করে নিতে পারি যে root over of A square plus B square. তো এই ফর্মুলাগুলো আমরা সাইন এ কজের জন্য বসা দিতে পারি, দিলে আমরা এটার মান পেয়ে যাব। এই অঙ্কটা আরেকভাবেও করতে পারি যোজন বিয়োজন করে, যে আমরা উপরে এটাকে বিয়োগ করব একবার, sine A plus B cos A এটাকে বিয়োগ করব, আবার এটাকে আবার নিচে যোগ করব। করলে আমরা যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আমরা একটা পেয়ে যাব, সেই ভ্যালু অনুযায়ী আমরা ভ্যালুগুলোকে বসায় দিলে এই অঙ্কটা হয়ে যাবে। Thank you very much.